বিরিয়ানির হাঁড়িটা এই মুহূর্তে প্রচুর গরম, এই রকম করে সাজানো হয়েছে। এইটা এখন ভাবে দেওয়া হয়েছে, এইটা খোলা হবে কতক্ষণ বাদে? একটু বাদে খোলা হবে, তখন আপনাদেরকে দেখাবো। আমরা রহিম সাহেবের সাথে এবার কথা বলবো। কামাল কলকাতা দেখতে থাকুন। আপনার নাম কি?
আমার নাম শেখ রহিম, মণ্ডলপাড়া, পাঠকপাড়ায়।
আচ্ছা, কোথায় থাকো? পাঠকপাড়া। আচ্ছা, তুমি এই রান্নাটা যে বিরিয়ানি শিখেছো কোনো জায়গায়?
ঠিক আছে। আমি আমাদের পাড়ায় একজন ওর কাছে কাজ করে যেতাম আমি।
আচ্ছা,
তারপর বারো বছর হয়ে গেছে আমি মিস্ত্রি হয়েছি, নিজে কাজ ধরি, নিজে করি,
বাহ, নিজেই বিরিয়ানি করো।
নিজেই করি।
আর কি কি করো?
নান আছে, কাবাব আছে, ফিশ তন্দুরি আছে, তারপরে বাটার ফ্রাই সব হয়, পকোড়া, বিরিয়ানি, দই বড়া সব করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই করতে পারো। মানে যে কোনো অনুষ্ঠানে তোমাকে অর্ডার করলে তুমি চলে আসতে পারো।
হ্যাঁ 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 আমি নিজে হাতে করি।
আচ্ছা, তোমার নাম্বারটা বলো।
এইট ফোর টু জিরো three তিনটে সেভেন সিক্স জিরো।
যে এই নাম্বারে কল করলে তুমি বাড়িতে গিয়ে রান্না করে আসবে।
হ্যাঁ, রান্না করে আসবো বাড়িতে যেয়ে।
মিনিমাম কতজন আর ম্যাক্সিমাম কতজন?
একশো জন মিনিমাম, একশো জনের ওপরে হলে হবে, নিচেই অতটা করি না আমি। কেন
ও, শেখ রহিম সাহেবের অর্ডার নিতে গেলে মিনিমাম একশো জন অর্ডার দিতে হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। রহিম সাহেব, এই বিরিয়ানির মধ্যে কি কি মশলাপাতি থাকে?
এলাইচি, লং, জয়িত্রী, জায়ফল, গোলাপ পাপড়ি, শাহজিরে, শাহ গোলমরিচ, তারপরে ঘি, তেল, সাদা তেল, পেঁয়াজ, এগুলো থাকে।
ক্রিম থাকে?
আমুল ক্রিম ফ্রিম থাকে না, ঘি থাকে খালি, খালি ঘি থাকে।
খালি ঘি থাকে। আর তোমার এত
এখন ডালডা দিই না, ডালডাটা ঠান্ডার সময় বলে জমে যায়, ডালডা দিই না, ঘি দিয়ে কাজ চালাই।
ঘি দিয়ে করা হয়।
হ্যাঁ,
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল শেখ রহিম সাহেবের সাথে কথা বলছে। আচ্ছা, তুমি বারো বছর ধরে যে এই রান্না করছো, তুমি তো অনেক অনুষ্ঠান করেছো, বিয়ে থেকে আরম্ভ করে অন্নপ্রাশন, জন্মদিন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ।
কারোর কাছে কোনো বাজে রিপোর্ট এই মুহূর্তে, নেগেটিভ রিপোর্ট
না, আজ আজ পর্যন্ত রিপোর্ট সেরকম পাইনি।
হুম
এবার যে কাজ করিয়েছে ও দ্বিতীয়বার আমায় কাজ দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ, যত ক্যাটার আছে, আরও ক্যাটারে কাজ করি, ঠাকুরদের, উড়িয়া ঠাকুরদের কাজ করি, ও সব কাজ আমাদের দেয়।
আর তোমার এই এই কাজটা যে করো, এইটা কিভাবে, মানে সব জিনিসপত্র দিয়ে?
জিনিসপত্র দিয়ে যখন যদি পার্টি বলে হ্যাঁ আমি জিনিসপত্র আমি কিনে দেবো, তাহলে পার্টি কিনে দিলে করে দিই। আর যদি বলে না তুমি কিনে এনে করো, তাহলে আমরা ওটা কন্ট্যাক্ট করে নিই।
আচ্ছা,
হ্যাঁ, এত টাকা পড়বে, কি প্লেট হিসাব, কি কি মেনু আছে দেখে ওটা প্লেট হিসাবে আমরা কাজ করি।
আজকের কি কি মেনু আছে এই মুহূর্তে তুমি রান্না করছো?
আজকের রেশমি কাবাব আছে, বিরিয়ানি আছে, চিকেন পকোড়া আছে, চিকেন কষা আছে।
আজকে বিরিয়ানিটা কিসের? মাটনের?
Chicken biryani, chicken biryani, chicken reshmi kebab আর চিকেন পকোড়া, হ্যাঁ, চিকেন কষা, চিকেন কষা।
Chicken biryani, chicken reshmi kebab আর চিকেন পাকোড়া আছে, চিকেন কষা আছে। হুম, মজাই মজা। Kamal Kolkata YouTube channel, Kamal করা নাইম সাহেবের সাথে কথা বলছে কামাল কলকাতা। পাশে থাকুন, দেখতে থাকুন রান্না কিভাবে হয়। বিরিয়ানি তো সবাই খেতে চায়, কার হাতের রান্না কতটা মিষ্টি সুস্বাদু সেটা জানতে হবে, কামাল কলকাতা দেখতে হবে। এই মুহূর্তে দেখাচ্ছি বিরিয়ানিটা নামছে। বিরিয়ানি নামানো হলো আমাদের আঁচ থেকে, এই উনান থেকে নামিয়ে এখানে রাখা হলো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই বিরিয়ানিটা এবার দেখাতে চাইছে। বুঝতে পারছেন বিরিয়ানির টেস্ট কীরকম? যারা রান্না করে তাদের হাত দিয়ে, তাদের মুখ দিয়ে শুনতে হবে কেমন লাগে। এদিকে সামনে ক্লোজে আয়, আমরা দেখাচ্ছি বিরিয়ানিটা একদম ঝরঝরে, একটা হালকা কালার, সেই কালারের আহ কামালদা ধোঁয়াতেই পাগল। আহ এই রকম বিরিয়ানি যারা বাঙালিরা, বিশেষ করে যারা বেঙ্গলে আছে, তাদের এই রকম স্বাদ নিতে চায়। বেশি তারা রিচ খেতে পারে না হায়দ্রাবাদি বিরিয়ানির মতন। বেঙ্গলে যারা আছে তাদেরকে আমি বলছি এই রকম বিরিয়ানিটাকে দেখাতে বলছি। একটু তোলা যাবে কি না? পরে যখন তুলবো তখন আবার দেখাবো। কামাল কলকাতার সাথে থাকো। পাঞ্জাবি কালারে কামাল কলকাতা দেখতে থাকছে বিরিয়ানির স্বাদ। কামালদা উপস্থিত হয়ে গেছে। বিরিয়ানির পর রেশমি কাবাব। রেশমি কাবাব পদ্ধতিটা দেখুন কি সুন্দর করে লম্বা, এই যে গ্যাসের ওভেনে তৈরি করা হচ্ছে, এইভাবে এটাকে রোস্ট করা হচ্ছে। এখানে রোস্ট করে এদিকে রাখা হচ্ছে। এই রোস্ট করলে এটা যখন তাদেরকে সার্ভ করবে, প্রত্যেকটা প্রেমী, এই কাবাব প্রেমী কিন্তু খুব ভালো লাগবে তাদের। আচ্ছা, এই কাবাবের কি কি মশলা আছে?
এটা আদা আছে, রসুন আছে, কাজু, চালমগজ।
চালমগজ আছে।
হ্যাঁ
এটা এখন খালি এটা এমনি রোস্ট হবে, আর কোনো কিছু দেওয়া হবে না এখন।
হ্যাঁ। এরপরে আপনার বাটার দিয়ে লেবু দিয়ে দিয়ে দেবো।
এরপরে বাটার থাকবে, লেবু দিয়ে এটাকে ফিনিশিং টাচ করা হবে। একটু ক্লোজে এসে দেখাতে অনুরোধ করছি। এইভাবে তৈরি হচ্ছে এটা। এখন কাবাবটা রেশমি কাবাব বলা হয়। কামাল কলকাতার রেশমি কাবাব কিনা আপনারা বলবেন, লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়ো দেখতে হবে, তবেই তো কামাল নামটা অরিজিনাল কামাল কলকাতা হবে। খচাং ফু খাবো তোকে কাম চলায় দেখ চিকেন কষা কাকে বলে, নঈম সাহেবের হাতের রান্না দেখো, দারুণ দারুণ। যখন পাতে পড়বে মন গলে যাবে বস। কামাল কলকাতা বিন্দাস হয়ে গেছে। দেখাও চিকেন কষা, এটা যখন জিভের মধ্যে ঢুকবে ফ্যান্টাস্টিক লাগবে। আসুন রেশমি কাবাব, চিকেন কষা, তার সাথে চিকেন বিরিয়ানি, বেহালার গর্বদল পাড়া, পাঠক পাড়ায় ওনার বাসস্থান। বারো বছর ধরে ব্যবসা করে আসছে, কাজ শিখে কাজে লাগিয়েছে, তাই তো লোকে চায়, কামালদাকে চায় না, কারণ কামালদা বেশি বকবক করে। কিন্তু চা থেকে চপ, মেলা থেকে খেলা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা ব্যাপারে কামালদা তাকে বৃদ্ধাশ্রম থেকে পথ শিশু বাচ্চাদের জন্য জামা কাপড় দেওয়া, তাই না? কামাল কলকাতা দেখতে হবে। রহিম সাহেব যে চার্জটা নেয়, ফিসটা, সেটা একটু জানবো। দাদা, তুমি চার্জটা কিভাবে নাও?
এক হাঁড়ি হাজার টাকা, এবার যদি পাঁচ হাঁড়ি হয় তাহলে আটশো টাকা করে পড়বে।
ও, মিনিমাম এক হাঁড়ি হাজার টাকা, আর যদি পাঁচ হাঁড়ি রান্না করে তখন দুশো টাকা করে কমিয়ে।
আরও যদি বেশি হয়, দশ হাঁড়ি হলে আরও একশো টাকা কমে যাবে।
ও, এই সিস্টেম।
যত বাড়বে অত কমবে, আর যত কমবে অত বাড়বে।
তুমি তাহলে এটা খালি রান্নার চার্জ, এর সাথে যদি মালপত্র
হ্যাঁ, মাল মেটেরিয়াল একটা হাঁড়িতে এবার চিকেন বিরিয়ানি সাত হাজার আট হাজার টাকা পড়বে।
কজনের?
এটা এই একশো জন খাবে,
সাত থেকে আট হাজার।
আট হাজার টাকা চিকেন বিরিয়ানি হলে।
ও, চিকেন বিরিয়ানি যদি সব অর্ডার নেয় সাত থেকে আট হাজার পড়বে। সবাই শুনে নিন, এই হিসাবটাই আসল হিসাব। আর যদি ওনাকে রান্না করতে দেন তাহলে মিনিমাম এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এক হাজার টাকা পড়বে লেবার।
চলো, কামালদা বুঝে গেল, আপনারাও বুঝলেন। একটু লাইক করে দেবেন, কমেন্টসে জানাবেন। কি নাম তোমার?
কাজ করে মোহাম্মদ ফিরোজ।
ফিরোজদা। কি এমন লাগে নয়তো
আমরা চোদ্দো বছর আছি ওর কাছে।
চোদ্দ বছর বেশ ভালো লাগে। আর মজা হয়,
কাজ করে কাজ করে মজা হয়, টেনশন কিছু থাকে না।
আর কাজ শিখে গেছে অনেকটাই।
হ্যাঁ, আমি অনেকটা ওর না থাকলে মোটামুটি সামাল দিয়ে দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার মেন তো সব জায়গাতে থাকে না ও, তো আমি গিয়ে একটা স্পট আমাকে বললো তুই কর, আমি গিয়ে করলাম।
আচ্ছা, বাহ। ফিরোজদাকে অনেক অনেক সালাম জানাই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই মুহূর্তে রয়েছে খাবারের রন্ধন প্রণালীতে। সবাইকে জানালাম, যারা যারা ফোন করতে চান, বিরিয়ানি বানাতে চান, চিকেন কষা বানাতে চান, আপনার মেনু লিস্টে তবেই নয় করে নেবেন। বুঝে গেলেন কি রেট আছে, আর ফোন নাম্বারটা দেওয়া থাকবে। পাঠকপাড়া বেহালাতে থাকেন, ওনাকে ফোন করে নিলেই আপনার হাঁড়িতে কিন্তু বিরিয়ানি রান্না দারুণ দারুণ ভালো লাগবে। আমরা সেই স্বাদ সেই পাবো যদি অরিজিনালভাবে আপনারা খেতে চান ভালো বিরিয়ানি, নঈম সাহেবের সঙ্গে যোগাযোগ করুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নঈম সাহেবকে অনেক অনেক সালাম জানাই, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখুন, লাইক কমেন্টস করুন, আর নঈম সাহেবকে একটা কল করে আপনারা আপনাদের অনুষ্ঠানের জন্য সরাসরি বিরিয়ানি নিজের বাড়িতে বানান, ভালো লাগবে। এই নঈম সাহেবের হাতে রান্না তৈরি বিরিয়ানি যদি আপনারা খান একবার, বারে বারে কল করতে হবে। পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতা দেখতে থাকুন। আজকের বিরিয়ানি এবং চিকেন কষা, তার সাথে কাবাব খেতে খেতে কামাল দা এখান থেকে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।